Good morning and welcome back our channel. চলে এসেছি আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আর সকাল সকাল দেখো স্নান করা কমপ্লিট, বেশ ঠান্ডা লাগছে কিন্তু রোদে দাঁড়ানোর মতন টাইম নেই। তো চলো আজকে দিনটা এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর সারাদিন কী হতে চলেছে না হতে চলেছে সবটাই কিন্তু ব্লগটা তোমাদের দেখতে হবে। আর চলে এসেছি কেন ছাদে তোমরা জানোই, যে দু বালতি নিয়ে চলে এসেছি, এগুলোকে টপার টপাকে মেলে নি। ওই যে দেখো রিশান চললো দুদু আন্টি, ওই দেখো ক্যাং নিয়ে উনি এখন ওইদিকে যাবে। টাটা, ওপরে শোনা, আমি ওপরে, এই যে
ওই যে উপরে, ওই যে উপরে উপরে, এই এই বাবা, ওই যে মা।
কিরে তাকা, ও আর তাকাবে না, ঠিক আছে যাও। চলেছে দুজনে মিলে। জামা কাপড় মেলা কমপ্লিট, চলো তাড়াতাড়ি করে নিচে গিয়ে রিশানের আগে ব্রেকফাস্ট রেডি করি, সেটা এখনও হয়নি। আর এই যে ছাদ তখন ছিল ফাঁকা, এখন ছাদ দেখতেই পাচ্ছ পুরো ভরে গেছে। যাই হোক চলো যাওয়া যাক, দুটো বালতি নিয়ে নামি। আমাদের রিশান দাদা যাক দুধটা নিয়ে আসুক, আর ঝটাপট অন্ধকার, আমি আমার কাজটা কমপ্লিট করি। আর আজকে অনেক রান্না আছে, কেন চলো সবটাই দেখতে দেখতে জানবে। তো হ্যাঁ, আজকে একটা খুব মানে স্পেশাল ডে বলতে পারো, হয়তো কোনো নিয়ম নেই, তারপরেও আজকে স্পেশাল ডে, কারণ হচ্ছে ওরা প্রচণ্ড ভালোবাসে, মানে তার ফলে আজকের এই দিনটা আসলে মানে আমরা পালন করি বা উদযাপন করি, তোমরা যাই বলো না কেন। তো সেটা কি, চলো নিচে গিয়ে সারাটা দিন ধরেই আজকে দেখতে পাবে। আসলে নিচে এসে গেছি, দেখো আগে রিশানের ওটসটা রেডি করে নিচ্ছি। হ্যাঁ, ওটা অবশ্যই নিয়মের মধ্যে নয়, নিয়মের বাইরের জিনিস, তবে ওটাই আগে প্রধান, এখন নিয়ম টিয়ম সব কিছু বাইরে। আর এই হলো সব কিছু এখানে মামুনি আমাকে রেডি করে দিয়ে গেছে। এবার এগুলো হচ্ছে আমার করে ফেলার দায়িত্ব। তো এগুলো কি আগে তোমাদের বলে নিই, আজকে কারোর জন্মদিন নয়, কোনো কিছুই নয়, আজকে হলো নবান্ন। হয়তো প্রচুর বাড়িতে নিয়ম আছে, একদম প্রপার নিয়ম অনুযায়ী হয়, কিন্তু আমাদের বাড়িতে নিয়ম নেই। বাট আমি এর আগেও আগের বছরের ব্লগে বলেছি যে ওরা যেহেতু এটা মামা বাড়িতে খেত, তাই ওদের সেই ভালো লাগাটা ভালোবাসাটা থেকেই মামুনি এই বাড়িতে শুরু করেছে যে জাস্ট ওই রান্না বান্না নবান্ন 9 রকমের রান্না করে মা অন্নপূর্ণাকে নিবেদন করা, এই তো ব্যাপার। তো এই যে এখানে 3 রকমের ভাজা দেখো করে নিয়েছি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বড়ি ভাজা, মানে সেই 9 রকমের মধ্যেই এটা হলো 3 রকম, আরও কিছু থাকে। আর মাছ থাকে অবশ্যই, যেহেতু মা অন্নপূর্ণা কে মাছ দিয়েই ভোগ দেওয়া হয়, তো মানে আমাদের খাওয়ার জন্যই, তাই ঠাকুরের বাসনে যে নিয়ম করে রান্না সেটা কিন্তু নয়, আমাদের বাসনেই রান্না করে মাকে নিবেদন করা, এই হলো আমাদের নিয়ম। তবে নিয়ম বলে তো জীবনে কিছু হয় না, ভালোবাসালে আর সব নিয়মই নিয়মও হয়ে যায়, সব নিয়ম বাতিলও হয়ে যায়। তুমি যেটাই ভালোবেসে করবে সেটাই হলো আপন। তো আমি আসার থেকে 10 বছর ধরে দেখছি মামুনিকে এটা করতে, এবং সেটা করতে করতে আমিও ভালোবেসে ফেলেছি। আশা করছি আগামী দিনে আমিও করব এবং আমার ছেলেরও খুব পছন্দের একটা জিনিস হবে। এখানে হচ্ছে পূজার যোগ, মানে অবশ্যই আজ নবান্ন তার পুজো হয়, তো এরকমই কি কি দাও, 9 রকমের ফল?
ফলের হিসাব নেই,
হ্যাঁ,
ফলের কোনো হিসাব দিই না।
আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে যেমন খুশি, তাই তো? শুধু এক্সট্রা হচ্ছে কি মটরশুঁটি পড়ে এগুলোর মধ্যে, মটরশুঁটি আদা কুচি, ও এগুলো থাকে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আর এমনি তুমি যত রকমের ফল ইচ্ছে সেরকম দিতে পারো। মামুনি যে কেটেছে, আর মনে হয় টিফিন বাটিটা ওকে পুজো দিতে পাঠাবে না?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের এখানে মা সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো হয়, সব মন্দিরেই হয়তো হয়। তো ওই যে ওটার মধ্যে মামুনি ওকে রেডি করে দিয়েছে, তো ওটাকে নিয়ে গিয়ে পুজো দিয়ে আসবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বুঝতে পারছো। পুজো হয়ে গেছে তোমার?
না না, এবার তো গোছাবো সব, ঘর বসিয়ে সাজালাম, এবার ফল ফল সাজাবো।
ও, ঘট বসালে না? এই যে ঘট বসানো হয়েছে সবাই মামুনি। আর টুনিটা লাগিয়ে তোমার ছেলে ভালো কাজ করেছে,
এটা এখন 12 মাসই জলে তো
ভালো লাগে তাই না? ঠাকুরের জায়গাটা সুন্দর মানে লাগে।
আছে, যখন লাগিয়েছে ভালোই হয়েছে।
তাই তো আমরা আলোয় থাকি।
হুম,
দেখ চলো আমি যাই ওখানে, আর ও যাক পুজো দিতে। এই যে উনি চললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইকেল নিয়ে যাচ্ছ, ঠান্ডা লাগবে বলে?
গাড়িতে যাওয়ার দরকার নেই, গাড়িতে আরো বেশি ঠান্ডা লাগে। চলো, গাড়িতে আরো বেশি ঠান্ডা লাগে বলে গাড়ি
ঠিক আছে। তুমি যে আসতে কথা বলো না, ক্যামেরায় ধরা পড়ছে না গো।
না, গাড়িতে বেরোলাম, গাড়িতে আরো বেশি ঠান্ডা লাগে।
হ্যাঁ সেটাই তো বললাম, ঠান্ডা লাগবে।
হ্যাঁ চলো,
ঠিক আছে চলো যাও, তাড়াতাড়ি পুজোটা দিয়ে এসো। মামুনি এখানে তুলসীতলায় পুজো দিয়ে নিচ্ছে, যা মানে ধূপকাঠি মোমবাতি সব নিয়ে, আর যত সম্ভব দুধ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখা হয় এবং ফল নিয়ে। তো খুব সুন্দর তুলসীতলা হয়তো নয় তোমাদের মনে হতে পারে, বাট এটাই আমাদের কাছে অনেক। সবকিছুই ওপরওয়ালার ওপর। আগামী দিনে নিশ্চয়ই জায়গাটা যখন সুন্দর করতে পারবো, তুলসীতলাটাকেও তখন সুন্দর করতে পারবো।
দেখাচ্ছে গিয়ে
তুই কোথায় চলছিস, কোথায় যাচ্ছিস? ওই দেখো ও এসছে ঠাম্মাকে দেখতে। পড়ে যাবি তো, ওখানে পড়ে যাবি।
নিয়ে চলো, ঝুড়ি নিয়ে চলো, নিয়ে চলো, চলো নিয়ে চলো,
কত কাজ করে আমার ছেলেটা না গো।
চলো নিয়ে চলো,
আসো
চলো চলো,
আসো, তুমি ঠাম্মাকে কাজ করে দিচ্ছ?
করে তো
ওরে বাবালে।
চলো।
হ্যাঁ, nabanna খাওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখছো নবান্নর প্রসাদ, এই যে রিজানও খাচ্ছে, রিজান ফার্স্ট টাইম, তাই তো রিজান কেমন লাগছে? ভালো লাগছে? খুব ভালো বাবা, ঠিক আছে ঠিক আছে, তুমি খাও।
হ্যাঁ নে।
হ্যাঁ বাবাও খাচ্ছে।
হুম।
নিয়ে নিলাম প্রসাদ, এই যে পেয়ারা, আপেল, কমলালেবু, মটরশুঁটি, বেদানা সব কিছু আর কি আছে। আর একজন এই যে এখানে ঘুরে বেড়াচ্ছে, আর একজন ওই যে এই জায়গাটা না দূর থেকে পুরো মনে হবে কি হাওড়া স্টেশনে। সেদিন ওরা তিনজন মিলে শুয়েছিল, বুঝেছো? পুরো মনে হচ্ছে হাওড়া স্টেশনে শুয়ে আছে। মামুনি এখানে মা অন্নপূর্ণাকে নিবেদন করছেন, তো মামুনির মতন করে এখানে 9 রকমের রান্না দিয়ে, ভাত দিয়ে, সব দিয়ে, জল দিয়ে আর কি, আর একটু ফুল দুব্য মনে হয় নিয়ে মামুনি ঠাকুরকে নিবেদন করছেন মামুনির মতন করে। কোনো মন্ত্র নেই, কোনো কিছু নেই। আশা করছি মা অন্নপূর্ণা নিশ্চয়ই গ্রহণ করবেন, আর সবটাই প্রসাদ হয়ে যাবে। আর সত্যি বলতে সব রান্না আজকে তো টেস্ট করা ছাড়া রান্না করা হয়, মানে মুখে এঁঠো করে দেখতে নেই, কিন্তু সত্যি বলতে প্রত্যেকটা রান্না না অসাধারণ স্বাদ হয়ে যায় ঠাকুরের কৃপায়। নবান্নর দিন আজকে আমাদের বাড়িতে হয়ে যাচ্ছে একটা ছোটোখাটো পিকনিক টাইপের, মানে যেহেতু শীতকাল, তার দুপুরে ছাদে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই সবাই চলে এসেছে ছাদে বসে খেতে। আর রান্নায় কী কী ছিল চলো তোমাদের আগে দেখিয়ে দিয়ে তারপর ওদেরকে খেতে দেবো। এই যে চলো আগে, ও এটা ভাত রয়েছে, এটা কি দেখানোর কিছু নেই। আচ্ছা, এখানে রয়েছে মুসুরি ডাল, রয়েছে বাঁধাকপি, রয়েছে পালং শাকের তরকারি, এটা হলো মাছের ঝাল, এখানে রয়েছে ভাজা, আর এখানে রয়েছে মাছ, আর এখানে রয়েছে পায়েস, ও আর এই হচ্ছে চাটনি। তো এই হলো ব্যাপার। আর সবাই রয়েছে এখানে বসে।
টেবিলে বলছি, এটা টেবিল তো বলা যাবে না।
এটা
হ্যাঁ আমাদের
বস্তার উপরে গেল, সিমেন্ট বস্তা, যে বস্তা সিমেন্টের বাড়িতে
না না না, হ্যাঁ না না, এগুলো বলবি না। হ্যাঁ ভাত পড়ে গেছে, আর এখানে বাবু বসে পড়েছে, আর এখানে একজন পরিবেশন করছেন, আর এখানে এক দাদা বসে আছে, আর এখানে এই গাইস আমি 11 দুগুনি 22, তাই তো?
ঠিকই বলেছিস।
হ্যাঁ খাবারটা রেডি হয়ে যাচ্ছে, খাবো।
লাইক করে দাও, লাইক।
এই যে পুঁই শাকের চচ্চড়ি, এই পুঁই শাক না, সেই পালং শাকের চচ্চড়ি, আর এদিকে বাঁধাকপি, এদিকে বড়ি, এটা বেগুন ভাজা, এই সরি এটা কুমড়ো ভাজা, এটা বেগুন ভাজা, লেবু সব পড়ে গেছে। উল্টো পাল্টা বলে ফেলছি, মানে খিদেটা জোরে পেয়ে গেছে তাই জন্য বলছি। আর আছে ডাল, অন্য পাতে ডাল পড়ে গেছে, আমার পাতেও ডাল পড়বে। তা খেতে শুরু করে দিই, খাওয়ার সময় আর কথা বলা যাচ্ছে না, পরে আবার দেখাচ্ছি।
তুমি তো খাওয়াই নি।
যা দেবে।
না, তুই যেটা খাবি পিঠেরই সব ঝাল।
এই যে কাঁচা মাছের ঝোল হয়েছে, ঝোল না ঝাল, কাঁচা মাছের ঝোল ঝাল রেডি। আর এই যে
এটা গ্রেভিটা, এটা মাছ।
গ্রেভিটা, মাছটা সবাই খাবে। এই যে পাত ফাঁকা যাচ্ছে কেন? তাতেই দাও, পাতেই দাও।
এই যে লাস্টে হলো চাটনি, যেটা কিন্তু অন্য দিনের থেকে আলাদা। এটাই রয়েছে মূলো, বেগুন, তেঁতুল দিয়ে চাটনিটা হয়, বড়ি। তো মোটামুটি এইটাই হলো নিয়ম হয়তো, তো মানে এটাই হতো, তাই জন্য মামুনি এটাই করে। আর পায়েস তো রয়েইছে, আজকে খেজুরে গুড় দিয়ে পায়েস করা হয়েছে। এখনও সেই খুব টেস্ট যে তা নয়, কিন্তু বেশ গন্ধটা কিছুটা রয়েছে। তো গুড়ের গন্ধেই তো আমরা একদম সেই কি হই আমরা, মানে ম ম করছে ঘর। যাই হোক, এর সাথেই আজকের ব্লগটা আমি শেষ করব। আগামীকাল আসবো নতুন একটা ব্লগের সাথে। আশা করছি নবান্নের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগলো। আর তোমাদের মধ্যে যাদের বাড়িতে এই নিয়ম পালিত হয় তারা ঠিক কীভাবে পালন করো, পারলে আমায় কমেন্ট সেকশানে জানিও, দেখলে কিন্তু আমার বেশ ভালো লাগবে। কারণ বিভিন্ন মানে মানুষের বিভিন্ন রকমের নিয়ম, সেটা জানতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? যত মানুষ তত নিয়ম, সব কিছুই বেশি। আর সবার নিয়ম নিয়েই হয়তো একটা জায়গায় একটা সব কিছু সুন্দর জিনিস গড়ে ওঠে। নিয়মটা তো সবটাই হয় মানুষের জন্য, মানুষই নিয়ম তৈরি করে, আবার মানুষই ভাঙে। যেটা আমরা ভালোবাসি সেই নিয়মটাকে আমরা মানব, কোনো জোর করে কোনো কিছু নয়। তাই আমাদের ক্ষেত্রেও নবান্নটা হচ্ছে ভালোবাসার নবান্ন, কারণ ভালোবেসেই তো এই নিয়মটা পালন করছি। আর যেই নিয়মটা পছন্দ নয় সেটা নয় বাদ দিয়ে দেবো, তাই না? এখনকার দিনে কোনো কিছু জোর করে চলবে না, যে এটা তোমায় করতে হবে ওটা তোমায় করতে হবে, এটা হতেই পারে না। তাই তোমরা যারা ভালোবেসে নবান্ন করো, তাদের নিয়ম আছে বা নেই, তারা সবাই কিন্তু আমার সাথে কমেন্ট সেকশানে শেয়ার করতে পারো তারা কীভাবে পালন করছো, ঠিক আছে? তো চলো, আগামীকাল আমার জীবনের আরও একটা স্পেশাল ডে, সেটা কি সেটা জানতে হলে তোমাদেরকে আগামীকালের ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তাই আজকের জন্য বাস, টাটা।